হাই এভরিওয়ান, আজকে আমি এই VIP body লোশনটা নিয়ে কিছু বলতে চাই। আমি এটা নিয়েছিলাম 15 দিন হয়েছে। তো এটা কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটা বডি লোশন, হ্যাঁ, কিন্তু এই ক্রিমটার মতো বাজে ক্রিম মনে হয় আর নেই। এটা একদমই ভালো না। আর যারা বিশেষ করে অনলাইনে কিনেন তারা কিন্তু এই নকলটা দিয়ে দেবে। এটা কিন্তু আমার নকল, আসলটা আমার হাতে পড়েনি। তো যারা কিনবেন তারা অবশ্যই দেখে বুঝে কিনবেন। যেটা অরিজিনাল ওটার কালারটা একটু অন্যরকম, আর এই যে সাদা ক্যাপটা এটা কিন্তু গোল্ডেন কালার থাকে এরকম। আর যেগুলো নকল এগুলো হচ্ছে এই যে সাদা। হ্যাঁ, তো আমি এটা খোলার পর দেখলাম যে এটা মানে সফট না, একটু কেমন জানি দানা দানা টাইপের। তো আমি এই জন্য এটা আর ব্যবহার করি না, এটা খুবই বাজে। তো আপনারা অবশ্যই কেনার আগে জেনে বুঝে যাচাই করে কিনবেন। আমি যেহেতু অরিজিনালটা আমার হাতে আসেনি তাই আমি এটার সঠিক রিভিউ দিতে পারছি না। আমার হাতে নকলটা এসেছে, তাই আমি বলবো এটা খুবই বাজে ছিল। আপনারা আবারও বলছি, আপনারা ভালো দেখে জেনে বুঝে কিনবেন, অরিজিনাল এবং নকলটা বুঝে। তো আমি সবসময় চেষ্টা করি যে কোনো ক্রিমের রিভিউ দেওয়ার, যেটা ভালো না খারাপ হবে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা আমার রিভিউগুলো দেখে বুঝতে পারবেন যে কোনটা ভালো হবে না খারাপ হবে। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।